Tarek Rahman দেশপ্রেমের পরীক্ষায় শতভাগ নম্বর পেয়েছেন বিএনপির নেতা খায়রুল ইসলাম খোকন। বিস্তারিত থাকছে সুমাইয়া আক্তারের ডেস্ক।
খায়রুল কবির খোকন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর যুগ্ম মহাসচিব ও নরসিংদী জেলা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পেয়ে আছেন, তার এক নবীন এক সাক্ষাৎকারে বলেন, tarek rahman দেশপ্রেমের পরীক্ষায় শতভাগ নম্বর পেয়েছেন। খোকন উল্লেখ করেছেন, লন্ডনেই বসে তিনি tarek rahman ফ্যাসিবাদী সরকারের পতন ঘটানোর আন্দোলন পরিচালনা করেছেন, এখন দেশে ফিরে এসে দলের পুনর্গঠন করবেন। তিনি আরও বলেন, এই দেশের জনগণ তাকেই আগামী দিনের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। এই বক্তব্য মূলত সাত নভেম্বর দু তারিখে অনুষ্ঠিত জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে নরসিংদী শহরের একটি র্যালি সমাবেশে দেওয়া হয়। খোকনের ভাষায় বিএনপির নিশ্চিত বিজয় ঠেকাতে একটা ষড়যন্ত্র চলে আসছে। তিনি দলে ঐক্যের আহ্বানও জানিয়েছেন। তার বক্তব্যের মূল পয়েন্টগুলো সংক্ষেপে শৈল। দেশের প্রতি দায়বদ্ধতা ও দেশপ্রেমে tarek rahmanকে সর্বোচ্চ পর্যায়ে মূল্যায়ন। পারিবারিক বা দলীয় লড়াই ছাড়াও আন্তর্জাতিক প্রেক্ষাপটে লন্ডন ভিত্তিক কার্যক্রম এবং বর্তমান রাজনৈতিক বিপরীতে যে নেতৃত্ব মডেল তিনি উপস্থাপন করছেন তা উদ্বোধন হিসেবে তুলে ধরা। বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনায় tarek rahmanের একক নেতৃত্ব ও আগামীর প্রধানমন্ত্রী হিসেবে সম্ভাবনায় জোর দেওয়া। দলের কর্মসূচি ও নির্বাচনী লড়াইয়ে ঐক্য ও সচেতনতা বৃদ্ধির আহ্বান।